আজ বানাবো মিক্স সবজি ভাপা। তার জন্যে আমি ফুলকপি ঈষদুষ্ণ গরম জলে নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে নিয়েছি। এবার দিয়েছি কেটে রাখা আলু, এবার দিয়েছি তার মধ্যে মুসুর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি সর্ষের তেল, দিয়ে আমি ভালো করে মেখে নেব। ওর মধ্যে দিয়েছি পরিমাপ মতো জল, দিয়েছি হলুদ, দিয়ে আমি গ্যাস জ্বালিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আমি কাঁচা টমেটোটা দিতে ভুলে গেছিলাম। দেখুন এবার পুরো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়ায় লঙ্কা ভেজে নেব তেল গরম করে। এভাবে করে দেখবেন দুর্দান্ত খেতে, আর অন্য কোনো তরকারির প্রয়োজনই হবে না। অবশ্যই এইভাবে করে খেয়ে অবশ্যই জানাবেন। দেখুন এবার তেল গরম, ওই তেলের মধ্যেই দিয়েছি কুচনো পেঁয়াজ, সামান্য নুন দিয়েছি, আমি আগেই নুন দিয়েছিলাম। এবার দিয়েছি রসুন গোটা। এই মাখাটা দুর্দান্ত খেতে। এবার আমি লঙ্কার মধ্যে নুন দিয়েছি, নাহলে নরম হয়ে যাবে। এবার পেঁয়াজ রসুনও ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার একসাথে সমস্ত সবজি, পেঁয়াজ রসুন ভাজা, লঙ্কা একসাথে মেখে নেব। গরম আমি তাই হাতে করে মাখছি না, হাতে করেই মেখে নেব পরে। এই টমেটো আর একসাথে খেতে এত সুন্দর, দুর্দান্ত খেতে।